চ্যাম্পিয়ন্স ট্রফির তৃতীয় ম্যাচে শক্তিশালী সাউথ আফ্রিকার বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে আফগানিস্তান। পরিসংখ্যান এবং শক্তিমত্তার দিক থেকে সব দিকেই এগিয়ে রয়েছে সাউথ আফ্রিকা, কেননা বেশ কিছু অভিজ্ঞ ক্রিকেটার নিয়ে নামছে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে। এছাড়াও বেশ কিছু তারকা ক্রিকেটার রয়েছে সাউথ আফ্রিকান ক্রিকেট টিমে। সাউথ আফ্রিকান ক্রিকেট টিমে রয়েছে বেশ কিছু অভিজ্ঞ ক্রিকেটার যারা এর আগের চ্যাম্পিয়ন্স ট্রফির আসরগুলো খেলেছিল, যেখানে আফগান ক্রিকেটের কোনো ক্রিকেটারই এর আগে কোনো চ্যাম্পিয়ন্স ট্রফির আসর খেলেনি। এদিক থেকে অনেকটাই এগিয়ে থাকছে সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকান ক্রিকেটের বিধ্বংসী ব্যাটার ডেভিড মিলার তো তিনি চ্যাম্পিয়ন্স ট্রফির এর আগের দুই আসর খেলেছেন। দুই হাজার তেরো সাল এবং দুই হাজার সতেরো সালের দুই আসরে দুর্দান্ত পারফরমেন্সও করেছিলেন ডেভিড মিলার। এছাড়াও কেশব মহারাজ তিনি খেলেছিলেন দুই হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফি। শুধু তাই নয় শুধু তাই নয় সাউথ আফ্রিকান ক্রিকেটের পেস অ্যাটাকের নেতৃত্ব দেওয়া পেসার কাগিসো রাবাদা তিনি রয়েছেন এই তালিকাতে, কেননা দুই হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুর্দান্ত বোলিং করেছেন কাগিসো রাবাদা। শুধু অভিজ্ঞতার দিক থেকে নয়, ভয়ঙ্কর কিছু ব্যাটারও রয়েছে সাউথ আফ্রিকান ক্রিকেট টিমে। শুরু থেকেই হেনরিক ক্লাসেন থেকে শুরু করে Aiden Markram, van der Dussen, Temba Bavuma, এমনকি ডেভিড মিলার তো আছেই। এছাড়াও রয়েছেন এইডেন মার্করাম, কেশব মহারাজ, এছাড়াও থাকছেন ট্রিস্টান স্টোব। দুর্দান্ত এই ব্যাটিং এবং বোলিং লাইন আপ নিয়ে আফগানদের বিপক্ষে মাঠে নামছে সাউথ আফ্রিকা। অন্যদিকে আফগানদেরও ব্যাটিং লাইন আপটা দুর্দান্ত। এছাড়া বোলিং লাইন আপে তো রাশিদ খানের মতন গুগলি বোলার রয়েছে, এমনকি মোহাম্মদ নাবির মতন অভিজ্ঞ ক্রিকেটার রয়েছে আফগান ক্রিকেটেও। রহমানুল্লাহ গুরবাজের মতন সময় সেরা ব্যাটার রয়েছে আফগান ক্রিকেটে। তাই বলাই যায় দুই দলেরই ভালো একটা কম্বিনেশন রয়েছে টিমের উপরে। আফগান এবং সাউথ আফ্রিকার এই ম্যাচটি হতে পারে হাই ভোল্টেজ একটি ম্যাচ। আফগানরা কি পারবে প্রথমবারের মতন চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাউথ আফ্রিকাকে হারাতে, নাকি সাউথ আফ্রিকাই আফগানদের হারিয়ে সেমিফাইনালের দিকে আরও এক ধাপ এগিয়ে যাবে?